কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পরও সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থার এখনও হল না উন্নতি। এদিন তারই প্রমাণ পাওয়া গেল নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। বিশ্বকর্মা পুজোর রাতে ওই হাসপাতাল ক্যাম্পাসের একটি ঘরের মধ্যে চলছিল মদ্যপান। পুলিশ এই ঘটনায় দুজনকে হাতে নাতে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন রাজা মিত্র এবং অমিয় বিশ্বাস, যাদের বাড়ি কৃষ্ণনগরের হাটখোলাপাড়া এলাকায়। জানা গিয়েছে, তারা পূর্ত দপ্তরে ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত। এই ঘটনায় পুলিশ যখন তাদের গ্রেপ্তার করে, তখন ঘরের মধ্যে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার রাজশ্রী বসু মল্লিকও উপস্থিত ছিলেন, যদিও তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। ঘটনা প্রসঙ্গে হাসপাতালের সুপার জানান, জেলা হাসপাতাল এলাকার মধ্যেই পূর্ত দপ্তরের বৈদ্যুতিক বিভাগের একটি ছোট্ট দপ্তর রয়েছে এবং সেখানে এই ঘটনা ঘটেছে। পাশাপাশি তিনি আরও জানান, এই ঘটনায় হাসপাতালের কেউ জড়িত নেই। তিনি আরও বলেন, যদি কোনো হাসপাতাল কর্মী এই ধরনের ঘটনা ঘটান, তাহলে পুলিশকে অবিলম্বে জানানো হবে। অন্যদিকে মদ্যপানের ছবি তুলতে গেলে মদ্যপ যুবকদের রোষের মুখে পড়তে হয় সাংবাদিকদের। সাংবাদিকদের উদ্দেশ্যে করা হয় অকথ্য ভাষায় গালিগালাজ। বুধবার ধৃত ব্যক্তিদের কৃষ্ণনগর জেলা দায়রা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে।
ডাক্তারবাবু, হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে চলছে মদ্যপান, সেখানে এক্সিকিউটিভ ইলেকট্রিকের ইলেকট্রিক অফিসার থেকে শুরু করে অনেকেই ছিল, বেশির হলে হসপিটাল স্টাফও ছিল, তার মধ্যে এদের মধ্যে শুনে যাচ্ছে অনেকে বহিরাগতও ছিল।
হসপিটাল স্টাফও ছিল।
কি বলবেন?
হসপিটাল প্রিমিসেসের মধ্যেই হবে মদ্যপান।
আহ, আমাদের হসপিটাল প্রেমিসেসের মধ্যে একটা পিডাব্লিউডির একটা ইলেকট্রিক্যালের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিস আছে, সে আমাদের হসপিটাল প্রেমিসেসে শক্তিনগর ক্যাম্পাসের মধ্যেই আছে। আহ, আমাদের কাছে এই মানে ক্যাম্পাসের মধ্যে কিছু লোক ঢুকেছে এইরকম কিছু খবর পুলিশ দিয়েছে। আহ, আমরা পুলিশকে বলেছি যে আপাতত যে বা যারা থাকুক এই ঘটনার সাথে জড়িত, আহ, তাদেরকে পুলিশকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি তারা যাতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে বা আইনানুগ ব্যবস্থা নেয়। আমাদের আহ, কোনো স্টাফ আমাদের কাছে অন্তত খবর নেই, আমার কাছে অন্তত কোনো ফোন আসেনি কোনো স্টাফের ব্যাপারে যে কোনো স্টাফ ওখানে আছে। আহ, যেহেতু একই প্রেমিসেসের মধ্যে আরেকটা অফিসও আছে, সুতরাং ওই অফিসে কে আছে না আছে সেই বিষয়ে আমরা মন্তব্য করতে পারবো না। আপনি আপনারা পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের সাথে কথা বলতে পারেন, তাদের কাছ থেকে তাদের প্রতিক্রিয়া নিতে পারেন। আমাদের কোনো স্টাফ সংক্রান্ত কোনো খবর এখন অবধি আমাদের কাছে আসেনি। পুলিশ আমাদের কাছে জানিয়েছে এইরকম কিছু ঘটনা হচ্ছে, কিছু লোক আহ, হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে ঢুকেছেন, তাদেরকে আমরা পুলিশকে বলেছি আইনানুগ বন্দোবস্ত করতে।
যেখানে চলছে সেখানে তার পেছনেই হচ্ছে নার্সিং ইয়ে।
হ্যাঁ, আমাদের পুলিশ যেটা ইনফর্ম করেছে যে এটা হলো পুলিশ আউটপোস্ট আছে, পুলিশ আউটপোস্ট সংলগ্ন অঞ্চলেই এইরকম কোনো ঘটনা হচ্ছে, সুতরাং আমরা পুলিশকে আহ, যথাবিহিত বন্দোবস্ত করতে আমরা বলেছি। আহ, সেটাতে পুলিশ আশা করি কোনো না কোনো বন্দোবস্ত করেছে।
মানে নিরাপত্তার দিক দিয়ে আপনারা কোনো খামতি রাখছেন না।
আমাদের না, আমরা পুলিশকে বলেছি কোনো ধরনের কোনো আহ, বহিরাগত বা অন্য কেউ যদি থাকেন কোনো ঘটনার সাথে জড়িত, আহ, তাহলে পরে তাদের সেই সংক্রান্ত আইনানুগ বন্দোবস্ত নিতে। তবে এইটুকু বলতে পারি, আমাদের কোনো হসপিটালের কোনো বিল্ডিং এর মধ্যে, মানে আহ, আমাদের হসপিটালে ওই যে বললাম একাধিক অফিস আছে, যেখানে পুলিশ আউটপোস্ট আছে, সেখানে পিডাব্লিউডি ইলেকট্রিক্যালের প্রেমিসেস আছে। আহ, আমাদের যেটা ইনডোর ক্যাম্পাস বা আমাদের যেটা আউটডোর ক্যাম্পাস, সেখানে কোনো ঘটনা ঘটেছে বলে আমরা লোক পাঠিয়েছিলাম, পুলিশকেও জিজ্ঞাসা করেছি, পুলিশ আমাদের কনফার্ম করেছে সেই রকম জায়গাতে কোনো লোক নেই, মানে সেই রকম কোনো ঘটনা ওই জায়গাতে অন্তত আমাদের নেই।
ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করেছে।
আহ, সেটা পুলিশ আমাদেরকে সেই বিষয়ে আমাদের এখনো কিছু জানায়নি যে পুলিশ পুলিশকে আমরা ফ্রি হ্যান্ড দিয়েছি এই বিষয়ে যে ধরনের আইনানুগ বন্দোবস্ত নেওয়া সেটা আইনানুগ বন্দোবস্ত পুলিশ নিতে পারে।